চুলের হাজারো সমস্যা দূর করে চুলটাকে রকেটের গতিতে দ্রুত লম্বা করতে চাইলে এই জাদুর তিনটি ফলই যথেষ্ট। ঝলমলে সুন্দর চুল তো পাবেনই, সেই সঙ্গে আপনার শরীর থেকে হাজারো রোগ স্থায়ীভাবে দূর হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ফলটা দেখে হয়তোবা অনেকেই চিনে গিয়েছেন। এই ফলটার নাম হচ্ছে ডুমুর ফল। শরীরের জন্য উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগ, বিশেষ করে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত কমিয়ে দিতে পারে এটা। হাড় শক্ত রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, মাথার চুল থেকে শুরু করে নখের যত্নে পর্যন্ত আপনি এটা উপকার পাবেন যদি সঠিকভাবে খেতে পারেন। সেই সঙ্গে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখতে পারে এবং অনেক ধরনের রোগের সমাধান আপনি পেয়ে যাবেন এই ডুমুর ফল খেলে। এটা বিভিন্নভাবে খাওয়া যায়, এটা খুব সহজলভ্য, গ্রামে গঞ্জে যে কোনো জায়গাতে আপনি এটা পেয়ে যাবেন। সাধারণত এই ফলটি অনেকেই সবজি হিসেবে রান্না করে খেয়ে থাকেন, তবে সবজি হিসেবে রান্না করে খেলে অল্প স্বল্প ফল পাবেন। যদি ঔষধ হিসেবে খেতে চান তাহলে অবশ্যই সঠিক নিয়মে এটা খেতে হবে। আপনার যদি হাড়ের সমস্যা থেকে থাকে, হাড়ের দুর্বলতা থাকে, সেটাও আপনি দূর করে নিতে পারেন। হাড়ের যত্নে ডুমুর বেশ কার্যকর। ডুমুর খেলে তা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি সরবরাহ করে, যা হাড়ের শক্তি বাড়িয়ে দেয়। ডুমুরের ক্যালসিয়াম উপাদান হাড় সম্পর্কিত অসুস্থতা থেকে রক্ষা পাওয়া যায়। ওজন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেন এটা সঠিকভাবে খেলে। আজকাল প্রায় মানুষেরই চুল প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এমনকি অনেকে আছেন যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা সাদা হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা দূর করতে এই ডুমুর ফল আপনাকে বেশ সাহায্য করবে। ডুমুর ফল যদি সঠিকভাবে আপনি খেতে পারেন তাহলে আপনার চুল দ্রুতগতিতে লম্বা হবে, সেই সঙ্গে চুলের গোড়া মজবুত করতেও সাহায্য করবে। তাছাড়া আপনার ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার ক্ষেত্রেও কিন্তু এটা বেশ কার্যকর। এটা খেলে মোট কথা আপনার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছুর দেখভাল করবে, সেই সঙ্গে আপনার হাজারো রোগের সমাধানও দিয়ে দেবে এই ডুমুর ফল। আর তাই অবশ্যই এটা অবহেলা করবেন না, যেখানে পাবেন উঠিয়ে নিয়ে আসুন। মাত্র তিনটি ডুমুর ফল আপনি খাবেন, কিভাবে খাবেন সেটা জেনে নিন। ফলগুলোকে অবশ্যই পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তিনটি ডুমুর ফল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন, তারপর টুকরো টুকরো করে নিন। দুই থেকে তিনটি ডুমুর ফল সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন, তার জন্য এক কাপ পরিমাণ পানি যথেষ্ট। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই পানিটা খেয়ে নিন, সেই সঙ্গে ডুমুরগুলোকেও চিবিয়ে খেয়ে নিতে পারেন। আপনি চাইলে এতে মিষ্টি স্বাদ পেতে চাইলে সামান্য মধু যোগ করতে পারেন। দৈনন্দিন খাবারের তালিকায় ডুমুর যোগ করুন, এতে আপনার শরীরের অনেকগুলো রোগবালাই তো দূর হবে, আপনি থাকবেন সুস্থ এবং সুন্দর ঝলমলে। আপনার চুল হবে সুন্দর, আপনার ত্বক হবে সুন্দর, সেই সঙ্গে আপনার হাড় থেকে শুরু করে শরীরের যে কোনো জায়গাতে যত ধরনের সমস্যাই আছে আস্তে আস্তে দূর হয়ে যাবে। আপনি হবেন স্বাস্থ্য উজ্জ্বল, সুন্দর এবং ঝলমলে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে নেবেন এবং আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনি আপনার মতামতটা জানিয়ে যাবেন। আর চেষ্টা করবেন ডুমুর ফল খাওয়ার। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।